Hello guys, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো কালোজিরা খাওয়ার সাতত্রিশটি উপকারিতা। তো চলুন দেরি না করে বিস্তারিত জেনে নেই। সাধারণত কালোজিরা নামে পরিচিত হলেও কালোজিরার আরও কিছু নাম আছে, যেমন কালো কেওড়া, রোমান কোরিয়ান্ডার বা রোমান ধনে, নির্জেলা, ফিনেল ফ্লাওয়ার ও কালঞ্জি ইত্যাদি। যে নামেই ডাকা হোক না কেন, এই কালো বীজের স্বাস্থ্য উপকারিতা অপরিসীম। ক্ষতিকর ব্যাকটেরিয়া নিধন থেকে শুরু করে শরীরের কোষ ও কলার বৃদ্ধিতে সহায়তা করে কালোজিরা। শুধুমাত্র স্বাস্থ্যের জন্যই না, কালোজিরা চুল ও ত্বকের জন্য অনেক উপকারী। আসুন কালোজিরার উপকারিতাগুলো জেনে নেই। এক নাম্বার, স্মৃতিশক্তি বৃদ্ধি। এক চা চামচ পুদিনার রস বা কমলার রস বা এক কাপ রং চায়ের সাথে এক চা চামচ কালোজিরার তেল মিশিয়ে দিনে তিনবার করে নিয়মিত সেবন করলে যা দুশ্চিন্তা দূর করে। এছাড়া কালোজিরা মেধার বিকাশের জন্য কাজ করে দ্বিগুণ হারে। কালোজিরা নিজেই একটি অ্যান্টিবায়োটিক। মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে স্মরণশক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে। কালোজিরা খেলে আমাদের দেহে রক্ত সঞ্চালন ঠিকমতো হয়, এতে করে মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়, যা আমাদের স্মৃতিশক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে। দুই, মাথা ব্যথা নিরাময়ে এক বা দুই চা চামচ কালোজিরা তেল মাথায় ভালোভাবে লাগাতে হবে এবং এক চা চামচ কালোজিরার তেল সমপরিমাণ মধুসহ দিনে তিনবার করে দুই থেকে তিন সপ্তাহ সেবন করতে হবে। তিন নাম্বার, সর্দি সারাতে কালোজিরা। এক চা চামচ কালোজিরার তেল সমপরিমাণ মধু বা এক কাপ রং চায়ের সাথে মিশিয়ে দৈনিক তিনবার সেবন এবং মাথায় ও ঘাড়ে রোগ সেরে না যাওয়া পর্যন্ত মালিশ করতে হবে। এছাড়াও এক চা চামচ কালো জিরার সঙ্গে তিন চামচ মধু ও দুই চা চামচ তুলসী পাতার রস মিশিয়ে খেলে জ্বর, ব্যথা, সর্দি কাশি দূর হয়। সর্দি বসে গেলে কালো জিরা বেটে কপালে প্রলেপ দিন। একই সঙ্গে পাতলা পরিষ্কার কাপড়ে কালো জিরা বেঁধে শুকোতে থাকুক, শ্লেষ্মা তরল হয়ে ঝরে পড়বে। আরও দ্রুত ফল পেতে বুকে ও পিঠে কালো জিরা তেল মালিশ করুন। চার নাম্বার, বাতের ব্যথা দূর করতে কালো জিরা। আক্রান্ত স্থানে ধুয়ে পরিষ্কার করে তাতে মালিশ করে এক চা চামচ কাঁচা হলুদের রসের সাথে সমপরিমাণ কালো জিরার তেল, সমপরিমাণ মধু বা এক কাপ রং চায়ের সাথে দৈনিক তিনবার করে দুই থেকে তিন সপ্তাহ সেবন করুন, দেখবেন বাতের ব্যথা দূর হয়ে যাবে।
পাঁচ নাম্বার, বিভিন্ন প্রকার চর্মরোগ সারাতে কালোজিরা। আক্রান্ত স্থানে ধুয়ে পরিষ্কার করে তাতে মালিশ করে এক চা চামচ কাঁচা হলুদের রসের সাথে সমপরিমাণ কালোজিরা তেল, সমপরিমাণ মধু বা এক কাপ রং চায়ের সাথে দৈনিক তিনবার করে দুই থেকে তিন সপ্তাহ সেবন করুন। দেখুন বিভিন্ন প্রকার চর্মরোগ সেরে যাবে। ছয় নাম্বার, হার্টের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে কালোজিরা উপকারিতা। এক চা চামচ কালোজিরার তেল সহ এক কাপ দুধ খেয়ে দৈনিক দুইবার করে চার থেকে পাঁচ সপ্তাহ পর্যন্ত সেবন করুন এবং শুধু কালোজিরার তেল বুকে নিয়মিত মালিশ করতে হবে, তাতে অনেক উপকৃত হবেন। সাত নাম্বার, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে কালোজিরা। প্রতিদিন সকালে রসুনের দুটি কোষ চিবিয়ে খেয়ে এবং সমস্ত শরীরে কালোজিরার তেল মালিশ করে সূর্যের তাপে কমপক্ষে আধ ঘন্টা অবস্থান করতে হবে এবং এক চা চামচ কালোজিরা তেল সমপরিমাণ মধুসহ প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন সেবন করা, যা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে। এছাড়া কালোজিরা বা কালোজিরা তেল বহুমূত্র রোগীদের রক্তের শর্করা মাত্রা কমিয়ে দেয় এবং নিম্ন রক্তচাপকে বৃদ্ধি করে ও উচ্চ রক্তচাপকে হ্রাস করে। আট নাম্বার, অর্শরোগ নিরাময়ে কালোজিরার উপকারিতা। এক চা চামচ মাখন ও সমপরিমাণ তেল চূরণ বা তিলের তেল এক চা চামচ কালোজিরার তেল সহ প্রতিদিন খালি পেটে তিন থেকে চার সপ্তাহ সেবন করতে হবে, তাতে উপকৃত হবেন। নয় নাম্বার, শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ সারাতে কালোজিরার উপকারিতা। যারা হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন বা ভুগে থাকেন তাদের জন্য কালোজিরা অনেক বেশি উপকারী। প্রতিদিন কালোজিরার ভর্তা রাখুন খাদ্য তালিকায়। কালোজিরা হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যায় উপশম হবে। এছাড়া এক কাপ চা চামচ কালোজিরা তেল এক কাপ দুধ বা রং চায়ের সাথে দৈনিক তিনবার করে নিয়মিত সেবন করুন, দেখুন উপকৃত পাবেন। দশ নাম্বার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে কালোজিরার উপকারিতা। ডায়াবেটিকদের রোগ উপশমে বেশ কাজে লাগে কালোজিরা। এক চিমটি পরিমাণ কালোজিরা এক গ্লাস পানির সঙ্গে প্রতিদিন সকালে খালি পেটে খেয়ে দেখুন রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া এক কাপ চা চামচ কালোজিরা তেল এক কাপ রং চা বা গরম ভাতের সাথে মিশিয়ে দৈনিক দুইবার করে নিয়মিত সেবন করুন, যা ডায়াবেটিক নিয়ন্ত্রণে একশত ভাগ ফলশ্রুত পাবেন। এগারো নাম্বার, জৈব শক্তি বৃদ্ধির জন্য কালোজিরার উপকারিতা। কালোজিরা নারী পুরুষ উভয়ের যৌন ক্ষমতা বাড়ায়। প্রতিদিন কালোজিরা খাবারের সাথে খেলে পুরুষের স্পার্মের সংখ্যা বৃদ্ধি পায় এবং পুরুষত্বহীনতা থেকে মুক্তির সম্ভাবনা তৈরি করে। মধ্যপ্রাচ্যে প্রচলিত আছে যে কালোজিরা যৌন ক্ষমতা বাড়ায় এবং পুরুষত্বহীনতা থেকে মুক্তি দিতে সহায়তা করে।
এক চা চামচ মাখন, এক চা চামচ জাইতুন তেল সমপরিমাণে কালোজিরা তেল ও মধুসহ তিনবার দৈনিক চার থেকে পাঁচ সপ্তাহ সেবন করুন। তবে পুরনো কালোজিরা তেল স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। বারো নাম্বার, অনিয়মিত মাসিক বা স্রাব রোগের ক্ষেত্রে কালোজিরার উপকারিতা। এক কাপ কাঁচা হলুদের রস বা সমপরিমাণ আতপ চাল ধোয়া পানির সাথে এক কাপ চা চামচ কালোজিরার তেল মিশিয়ে দৈনিক তিনবার করে নিয়মিত সেবন করুন, যা শতভাগ কার্যকরী পাবেন। তেরো নাম্বার, দুগ্ধদানকারী মাদের দুধ বৃদ্ধির জন্য কালোজিরার উপকারিতা। যেসব মেয়েদের বুকে পর্যাপ্ত দুধ নেই তাদের মহৌষধ হলো কালোজিরা। মায়েরা প্রতি রাতে শোয়ার আগে পাঁচ থেকে দশ গ্রাম কালোজিরা মিহি করে দুধের সঙ্গে খেতে থাকুন। মাত্র দশ থেকে পনেরো দিনে দুধের প্রবাহ বেড়ে যাবে। এছাড়াও এ সমস্যার সমাধানে কালোজিরা ভর্তা করে ভাতের সঙ্গে খেতে পারেন। এছাড়া এক চা চামচ কালোজিরা তেল সমপরিমাণ মধুসহ দৈনিক তিনবার করে নিয়মিত সেবন করুন, যা শতভাগ কার্যকরী পাবেন। চোদ্দ নাম্বার, ত্বকের তারুণ্য ধরে রাখতে কালোজিরার উপকারিতা। ত্বকের গঠনের উন্নতি ও ত্বকের প্রভাব বৃদ্ধির জন্য কালোজিরা অত্যাবশ্যকীয়। এতে লিনোলেইক ও লিনোলেনিক নামের এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড থাকে, যা পরিবেশের প্রখরতা, স্ট্রেস ইত্যাদি থেকে আপনার ত্বককে রক্ষা করে এবং ত্বককে সুন্দর করে ও ত্বকের তারুণ্য ধরে রাখে। মধু ও কালো জিরার পেস্ট বানিয়ে ত্বকে লাগিয়ে আধ ঘন্টা বা এক ঘন্টা রেখে ধুয়ে ফেলুন, এতে ত্বক উজ্জ্বল হবে। যদি আপনার ব্রণের সমস্যা থাকে তাহলে আপেল সাইডার ভিনেগারের সাথে কালো জিরা মিশিয়ে পেস্ট তৈরি করে আক্রান্ত স্থানে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিন। নিয়মিত লাগালে ব্রণ দূর হবে। শুষ্ক ত্বকের জন্য কালো জিরার গুঁড়া ও কালো জিরা তেলের সাথে তিলের তেল মিশিয়ে ত্বকে লাগান, এতে এক সপ্তাহের মধ্যে লক্ষণীয় পরিবর্তন দেখতে পারবেন। পনেরো নাম্বার, গ্যাস্ট্রিক বা আমাশয় নিরাময়ে কালো জিরার উপকারিতা। এক চা চামচ তেল সমপরিমাণে মধুসহ দিনে তিনবার করে দুই থেকে তিন সপ্তাহ সেবন করুন, দেখবেন উপকার পাবেন। ষোলো নাম্বার, জন্ডিস বা লিভারের বিভিন্ন সমস্যা দূর করতে কালো জিরার উপকারিতা। এক গ্লাস ত্রিফলার শরবতের সাথে এক চা চামচ কালো জিরা তেল দিনে তিনবার করে চার থেকে পাঁচ সপ্তাহ সেবন করুন, দেখবেন উপকৃত হবেন।
সতেরো নাম্বার, রিউমেটিক এবং পিঠে ব্যথা দূর করার জন্য কালোজিরার উপকারিতা। কালোজিরা থেকে যে তেল বের করা হয় তা আমাদের দেহে বাসা বাঁধা দীর্ঘমেয়াদী রিউমেটিক এবং পিঠে ব্যথা কমাতে বেশ কার্যকর। এছাড়াও সাধারণভাবে কালোজিরা খেলেও অনেক উপকার পাওয়া যায়। আঠারো নাম্বার, শিশুর দৈহিক ও মানসিক বৃদ্ধি করতে কালোজিরার উপকারিতা। দুই বছরের অধিক বয়সী শিশুদের কালোজিরা খাওয়ানোর অভ্যাস করলে দ্রুত শিশুর দৈহিক ও মানসিক বৃদ্ধি ঘটে। শিশুর মস্তিষ্কের সুস্থতা এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতেও অনেক কাজ করে কালোজিরা। দুই বছরের কম বয়সের বাচ্চাদের কালোজিরা তেল সেবন করা উচিত নয়, তবে বাহ্যিকভাবে ব্যবহার করা যাবে। উনিশ নাম্বার, মাথা ব্যথা দূর করতে কালোজিরার উপকারিতা। মাথা ব্যথায় কপালে উভয় চিবুকে ও কানের পার্শ্ববর্তী স্থানে দৈনিক তিন থেকে চারবার কালোজিরা তেল মালিশ করলে উপকার পাওয়া যায়। বিশ নাম্বার, স্বাস্থ্য ভালো রাখতে কালোজিরার উপকারিতা। মধুসহ প্রতিদিন সকালে কালোজিরার সেবনে স্বাস্থ্য ভালো থাকে ও সকল রোগ মহামারী হতে রক্ষা পাওয়া যায়। একুশ নাম্বার, হজমের সমস্যা দূর করতে কালোজিরার উপকারিতা। হজমের সমস্যা এক দুই চা চামচ কালোজিরা বেটে পানির সঙ্গে খেতে থাকুন। এভাবে প্রতিদিন দুই তিনবার খেলে এক মাসের মধ্যে হজম শক্তি বেড়ে যাবে, পাশাপাশি পেট ফাঁপা ভাবও দূর হবে। বাইশ নাম্বার, লিভারের সুরক্ষায় কালোজিরার উপকারিতা। লিভারের সুরক্ষায় কালোজিরার ভেষজটি অনন্য। লিভার ক্যান্সারের জন্য দায়ী আফলাটক্সিন নামক বিষ ধ্বংস করে। তেইশ নাম্বার, চুল পড়া বন্ধ করতে কালোজিরার উপকারিতা। কালোজিরা খেয়ে যান, চুল পর্যাপ্ত পুষ্টি পাবে, ফলে চুল পড়া বন্ধ হবে। আরও ফল পেতে চুলের গোড়ায় এর তেল মালিশ করতে থাকুন। চব্বিশ নাম্বার, দেহের সাধারণ উন্নতিতে কালোজিরার উপকারিতা। নিয়মিত কালোজিরা সেবনে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সতেজ করে ও সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি সাধন করে। এছাড়া অরুচি, পেট ব্যথা, ডায়রিয়া, আমাশয়, জন্ডিস, জ্বর, শরীর ব্যথা, গলা ও দাঁতে ব্যথা, পুরাতন মাথা ব্যথা, মাইগ্রেন, চুল পড়া, সেতি, দাঁত, সর্দি, কাশি, হাঁপানিতেও কালোজিরা অব্যর্থ ওষুধ হিসাবে কাজ করে। পঁচিশ নাম্বার, দাঁত ব্যথা নিরাময়ে কালোজিরার উপকারিতা। দাঁতে ব্যথা হলে কুসুম গরম পানিতে কালোজিরা দিয়ে কুলি করলে ব্যথা কমে, জিহ্বা, তালু, দাঁতের মাড়ির জীবাণু মরে।
ছাব্বিশ নাম্বার, শান্তিপূর্ণ ঘুমের প্রয়োজনে কালো জিরার উপকারিতা। তেল ব্যবহারে রাতভর প্রশান্তিপূর্ণ নিদ্রা হয়। সাতাইশ নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কালো জিরার উপকারিতা। কালোজিরা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। নিয়মিত কালোজিরা খেলে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে। এতে করে যে কোনো জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রস্তুত করে তোলে এবং সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি করে। এক চামচ কালোজিরা অথবা কয়েক ফোঁটা কালোজিরা তেল ও এক চামচ মধুসহ প্রতিদিন সেবন করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আঠাশ নাম্বার, পারকিনসন রোগের প্রতিকারে কালোজিরার উপকারিতা। কালোজিরায় থাইমোকুইনিন থাকে, যা পারকিনসন ও ডিমেনশিয়ার আক্রান্তদের দেহে উৎপন্ন টক্সিনের প্রভাব থেকে নিউরনের সুরক্ষায় কাজ করে। উনত্রিশ নাম্বার, চুলের বৃদ্ধি ত্বরান্বিত করতে কালোজিরার উপকারিতা। কালোজিরার তেল চুলের কোষ ও ফলিকলকে চাঙ্গা করে ও শক্তিশালী করে, যার ফলে নতুন চুল সৃষ্টি হয়। এছাড়াও কালোজিরার তেল চুলের গোড়া শক্ত করে ও চুল পড়া কমায়। তিরিশ নাম্বার, কিডনির পাথর ও ব্লাডারের ক্ষেত্রে কালোজিরার উপকারিতা। দুইশো পঞ্চাশ গ্রাম কালোজিরা ও সমপরিমাণ বিশুদ্ধ মধুর সাথে কালোজিরার উত্তম রূপে গুঁড়া করে মধুর সাথে মিশ্রিত করে দুই চামচ মিশ্রণ আধা কাপ গরম পানিতে মিশিয়ে প্রতিদিন আধা কাপ তেল সহ পান করতে হবে। কালোজিরার টিংচার মধুসহ দিনে তিন থেকে চারবার পনেরো ফোঁটা সেবন করতে পারেন। একত্রিশ নাম্বার, চোখের ব্যথা দূর করতে কালোজিরার উপকারিতা। রাতে ঘুমাবার আগে চোখের উভয় পাশে ও ভুরুতে কালোজিরা তেল মালিশ করুন এবং এক কাপ গাজরের রসের সাথে এক মাস কালোজিরা তেল সেবন করুন। নিয়মিত গাজর খেয়ে ও কালোজিরা টিংচার সেবন আর তেল মালিশে উপকার হবে। বত্রিশ নাম্বার, উচ্চ রক্তচাপ কমাতে কালোজিরার উপকারিতা। যখনই গরম পানীয় বা চা পান করবেন তখনই কালোজিরা কোনো না কোনোভাবে সাথে খাবেন। গরম খাদ্য বা ভাত খাওয়ার সময় কালোজিরা ভর্তা খান। এ উভয় পদ্ধতির সাথে রসুনের তেল সাথে নেন। সারা দেহে রসুন ও কালোজিরা তেল মালিশ করুন। কালোজিরা, নিম ও রসুনের তেল একসাথে মিশিয়ে মাথায় ব্যবহার করুন। ভালো মনে করলে পুরাতন রোগীদের ক্ষেত্রে এ কাজটি দুই থেকে তিন দিন অন্তত করা যায়।
তেত্রিশ নাম্বার, ডায়রিয়া ক্ষেত্রে কালোজিরার উপকারিতা। মুখে খাবার স্যালাইন ও হোমিও ওষুধের পাশাপাশি এক কাপ দই ও বড় এক চামচ কালোজিরা তেল দিনে দুইবার করে ব্যবহার করুন। এর মূল্য অনেক পরীক্ষণীয়। চৌত্রিশ নাম্বার, জ্বরের ক্ষেত্রে কালোজিরা উপকারিতা। সকাল সন্ধ্যায় লেবু রসের সাথে এক চামচ কালোজিরার তেল পান করুন আর কালোজিরার নসি গ্রহণ করুন। কালোজিরা ও লেবুর টিংচার বা অ্যাসিটিক অ্যাসিড সংমিশ্রণ করে দেওয়া যেতে পারে। পঁয়ত্রিশ নাম্বার, স্নায়বিক উত্তেজনার ক্ষেত্রে কালোজিরার উপকারিতা। কফির সাথে কালোজিরা সেবনে দূরীভূত হয়। ছত্রিশ নাম্বার, উরসন্ধি প্রদাহ ক্ষেত্রে কালোজিরার উপকারিতা। স্থানটি ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিন। তিন দিন সন্ধ্যায় আক্রান্ত স্থানে কালোজিরার তেল লাগান এবং পরদিন সকালে ধুয়ে নিন। সাতত্রিশ নাম্বার, আঁচিল। আঁচিলের ক্ষেত্রে কালোজিরার উপকারিতা। হেলেঞ্চা দিয়ে ঘষে কালোজিরা তেল লাগান। হেলেঞ্চা মূল আরক মিশিয়ে নিলেও হবে। সাথে খেতে দিন হোমিও ওষুধ। সকল রোগের প্রতিষেধক হিসাবে মধুসহ প্রতিদিন সকালে কালোজিরা সেবনে স্বাস্থ্য ভালো থাকে ও সকল মহামারী হতে রক্ষা পাওয়া যায়। তবে সতর্কতা হিসাবে গর্ভাবস্থায় ও দুই বছরের কম বয়সের বাচ্চাদের কালোজিরা তেল সেবন করা উচিত নয়, তবে বাহ্যিকভাবে ব্যবহার করা যেতে পারে। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক উপকৃত হবেন। তো পরবর্তী ভিডিও কী নিয়ে আলোচনা করব সে বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।